ডিসেম্বর মাসের বিষয় নিয়ে এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। প্রিয় প্রত্যুষা, প্রাগৈতিহাসিক ভারতীয় বিশ্বাস অনুযায়ী বিশ্ব ব্রহ্মাণ্ড পঞ্চভূতের সমন্বয়ে তৈরি। সেই পঞ্চভূতের প্রথম উপাদানটি হল ক্ষিতি বা ক্ষেত বা মাটি। অর্থাৎ মাটিই হল সৃষ্টির প্রথম সোপান। আবার মাটি ধ্বংসের আস্তানা। জাগতিক জীবনে সৃষ্টি, স্থিতি, লয় মাটিকে ঘিরেই আবর্তিত হয়। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর রোগশয্যায় শুয়ে মাটির পৃথিবী পানে আঁখি মেলে দেখেছিলেন জনতা জনার্দনের যুগ থেকে যুগান্তরে গমনের চিত্র। মাটির পৃথিবী পানে আঁখি মেলি যবে, দেখি সেথা কলকল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে। এই মাটিকে কেন্দ্র করে সাম্রাজ্যের যত উত্থান পতনের ইতিহাস রচিত হয়ে চলেছে আবহমান কাল ধরে। মাটির দখলদারি নিয়ে রণহিংসার নজির আছে মহাভারতে। বিশেষ করে কুরুকুলপতি দুর্যোধন যখন বলেন, বিনা যুদ্ধে নাহি দিব সূচ্যগ্র মেদিনী, তখন শুরু হয় ভ্রাতৃঘাতী সংগ্রাম, যার ধারা আজও বহমান। এই মাটিতেই চাষি আশার বীজ বপন করে সাফল্যের ফসল ফলিয়ে সোনার তরী ভরিয়ে তোলে। তাই তো কবি অমিয় চক্রবর্তীকে বলতে শুনি, ধান করো ধান হবে ধুলোর সংসারে এই মাটি, তাতে যে যেমন ইচ্ছে খাটি। শুধু চাষি নয়, মৃৎশিল্পীও মাটির সঙ্গে মমতা মিশিয়ে তৈরি করেন মানুষ প্রতিমা। পরমহংসদেবের কথায়, টাকা মাটি, মাটি টাকা। অর্থাৎ মানুষ অর্থ সম্পদ উপার্জন করতে গিয়ে জীবন সম্পদ মাটি করে, কিন্তু প্রকৃত সম্পদ হল মাটি বা প্রকৃতি, যা মানব জীবনের ভিত্তি। মাটিকে ঘিরেই যত ঘটনার ঘনঘটা, কাজেই বলতে দ্বিধা নেই, মাটি বিনা সবই মাটি। ধন্যবাদ আনতে তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরগুলি, কালনা, পূর্ব বর্ধমান।